নমস্কার বন্ধুরা, sroyspecial ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমরা খাসি ছাগলকে মোটা তাজাকরণ এবং কোন কোন খাবার বা ঔষধ ব্যবহার করতে পারি বা গড টোটালি ফিডিং ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করব আজকে। ছাগল মোটা তাজাকরণ। এইবারে এই প্রশ্নে প্রথমেই বলবো, আপনারা দুভাবে করতে পারেন। একটা নিজের ঘরের ছাগল বা খাসিকে আপনারা করতেই পারেন, এবং আপনারা প্রয়োজনে বাজার থেকে বা চলতি মার্কেট থেকে বা গ্রামগঞ্জ থেকে ঘুরে আপনারা খাসি কিনে নিয়ে এটা এই ফ্যাটারিংটা করতে পারেন। এইবারে এই মোটা তাজাকরণ পদ্ধতিটা একটু অর্থ খরচা হতে পারে, সেক্ষেত্রে আপনাকে সেইভাবে ছাগল কিনতে হবে, কিনে তারপর আপনাকে একটু ট্রিটমেন্ট করতে হবে। এক্ষেত্রে প্রফিটও ভালো পাওয়া যায়। প্রথমেই আমি ছাগল কিনে বা বাড়ির ছাগলকে প্রথমে কি করব না, ছাগলটা কিনে আনলাম, এরপরে ফার্স্টে আমি কৃমিনাশক বা অন্তঃপরজীবী বা বহির্পরজীবী নাশ করতে হবে। কৃমির ওষুধ হলে কৃমির ওষুধ খাইয়ে করা যায়, আর কৃমির ওষুধ না হলে ইঞ্জেকশনও করা যেতে পারে। বহির্পরজীবী অন্তঃপরজীবীর জন্য অনেক রকম বাজারে ইঞ্জেকশন পাওয়া যায়, আপনারা সেটাও ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী করতে পারেন। ফিনডেক টোনিল এরকম ওষুধ পাওয়া যায়, আপনারা এটা করতে পারেন, তবে ডাক্তারবাবুর পরামর্শ অবশ্যই নেবেন। এছাড়া এই বহির্পরজীবী অন্তঃজীবী নাশের পরে লিভার টনিক পাঁচ থেকে সাত দিন অবশ্যই খাওয়াবেন, টাইম করে পাঁচ থেকে সাত দিন লিভার টনিক খাওয়ানোর পরে ধাপে আসতে হবে বি কমপ্লেক্স, সেটা সিরাপ হতে পারে বা ইঞ্জেকশান হতে পারে, যেটা আপনার বেটার মনে হবে সেটা আপনারা সেক্ষেত্রে ইউজ করতে পারেন। এই বি কমপ্লেক্স খাওয়ানোর পরে কি অনেক সময় ছাগলের খাওয়ার রুচিটা কম আসতে পারে, এই টাইমে আপনারা ছাগলের রুচি ফেরানোর জন্যও কিন্তু আলাদা ওষুধ পাওয়া যায়। এক্ষেত্রে আপনার ছাগলের রুচি ফেরানোর জন্য কি করতে পারেন না, হিমালয়ান বাতিসা বলে একটা পাউডার পাওয়া যায়, এটা আপনারা ওই ছাগল গরুর রুচি ফেরানোর জন্য খাওয়ানো হয়। এটা আপনি গুড়ের সাথে মিশিয়ে পাউডারটা জিভে মানে বড়ি টাইপের মিশিয়ে মিক্সড করে একটু জল দিয়ে আপনারা খাওয়াতে পারেন, বা জলে গুলিয়েও খাওয়াতে পারেন, যেটা সুবিধা আপনারা সেইভাবে অবশ্যই খাওয়াতে পারেন। এটা খাওয়ালে কী হবে, ছাগলটার রুচিটা ফিরবে, সে খাওয়ার প্রতি আরও ইন্টারেস্ট দেখাবে। এরপরেই আপনাকে খাওয়াতে হবে ক্যালসিয়াম সিরাপ হতে পারে বা ইঞ্জেকশন, আপনার যেটা সুবিধা হবে। ক্যালসিয়াম সিরাপ এই টাইমটা খাওয়ালে কী হবে, তাদের হাড়ের গ্রোথটা খুব ভালো থাকবে এবং স্ট্রং হবে। এক্ষেত্রে শরীরের কিছুটা ঘাটতিও পূরণ হবে মিনারেলসের, এটা আপনারা খাওয়াতে পারেন। এরপরে আপনারা ছাগলকে পর্যাপ্ত ঘাস এবং লতা পাতাটা কিন্তু দিয়ে যেতে হবে। মানে প্রত্যেকটা আপনাদের মানে সিস্টেমটা যদি ফলো করা যায় তাহলে কিন্তু ছাগল পালন অবশ্যই সম্ভব, এবং সেই সাথে মোটা তাজাকরণ যে পদ্ধতি সেটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করবে। আর গ্রামগঞ্জে কিন্তু বেশিরভাগ মায়েরা বোনেরা কিন্তু বা যারা ভাইরা করে এরা কিন্তু এইভাবে নিয়ম ফলো করে করে, এটা সম্ভব।
এরপরে আপনারা লতাপাতা ঘাস দেওয়ার পরে দানা জাতীয় খাবার আপনাকে কিন্তু খাওয়াতে হবে। সেটা কীরকম হতে ভুট্টা ভাঙা হতে পারে, আট থেকে দশ ঘন্টা ভিজিয়ে আপনারা খাওয়াতে পারেন অল্প অল্প করে। একসঙ্গে বেশি খাবার দিলে ছাগলের পায়খানা হতে পারে, এদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। পায়খানা হলে কিন্তু ছাগলের খাবার কমিয়ে দিতে হবে বা বন্ধ করতে হবে। ওই জন্য অল্প করে পরিমাণে প্রথম থেকে খাওয়ানো শুরু করবেন, তাহলে দেখবেন পায়খানাটা ছাগলের হবে না। যদি মনে হয় ভুট্টা ভাঙাতে আমার বেশি খরচা হচ্ছে, তাহলে আপনি অল্প ভুট্টা ভাঙা, গম ভাঙা, চাল ভাঙা সঙ্গে একটু লবণ মিশিয়ে এগুলো খাওয়াতে পারেন। আর সেটা আপনি যদি মনে হয় এদের খরচা বেশি হচ্ছে, সেক্ষেত্রেও আপনারা ভাতের ফ্যানের সাথে সবজি কিছুটা কেটে একটু গুড় মিশিয়ে একটু আটা মিশিয়ে আপনারা সেটাও ছাগলকে খাওয়াতে পারেন। এটা খুব ভালো খাবার, হাবজা টাইপের। গ্রামগঞ্জে বেশি এই হাবজা প্রচলনটা প্রচুর পরিমাণে আছে, যে ছা গরুকে, যে গরু দুধ দেয় প্রচুর, সেই গরুকে হাবজা খাবার খাওয়ানো, এইগুলো আপনারা করতে পারেন। এইগুলো করলে ছাগল বা গরুর যে রুচি খাবারটা খাওয়ালেন, রুচি আনা, তারপরে কিন্তু খাওয়ার একটা গ্রোথ ছাগলের অলরেডি চলে আসবে। এই গ্রোথটা আসার পরে তখন কিন্তু ছাগল ভীষণ পরিমাণে খেতে চাইবে। যদি আপনারা সেই টাইমটা এই সমস্ত খাবার একটু খাওয়াতে পারেন, তাহলে কিন্তু ছাগল অবশ্যই সুস্থ সবল থাকবে এবং সেই সাথে মোটা তাজাকরণের যে পদ্ধতিটা আমরা অবলম্বন করছি ছাগলটি বিক্রি করার জন্য, সেই পদ্ধতিটা এই খাবার বা ওষুধ এবং টোটালটা মিলিয়ে খুব সুন্দরভাবে ছাগলের গ্রোথটা ভালো নেবে। এই জন্য আপনারা দেখবেন এক্ষেত্রে আপনার প্রফিটটা অবশ্যই আসবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করতে ভুললে ভুলবেন না, এবং আপনারা অবশ্যই কমেন্ট করতেও ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।